Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওটা একটা অন্যরকম এক্সাইটমেন্ট নিয়েই তৈরি করছি, কারণ একদম নিজেদের বাড়ির বিয়ে বাড়ি বলে কথা, তাও আবার মরশুমের প্রথম বিয়ে বাড়ি। তো এই ভিডিওটা শেয়ার না করলে কি চলে বলুন? তো যাই হোক, আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, তো অর্চিমান ও পূর্বিতার বিয়ে, আর এটা ছিল বৌভাত। বৌভাতের দিন সকালবেলা আমরা চলে গিয়েছিলাম ভিলাতে দেখতে যে কি কি আয়োজন হচ্ছে। এখানে দেখলাম আলু ছাড়ানো হচ্ছে, আদা রসুন কাটা হয়ে গেছে, তারপরে কাঁচা লঙ্কা ছাড়ানো হয়ে গেছে। যা যা বিয়েবাড়িতে সকালবেলা আয়োজন হয় সেটা একটু না দেখলে না ভালো লাগে না। আর ইন ফিউচার যখন আমরা দেখব তখন আমাদের মনে পড়বে যে এই এই আয়োজনগুলো হয়েছিল। মানে বিয়েবাড়ির মজাটা তো এইখানেই। এখানে দেখুন মাছ ভাজা রেডি হয়ে গেছে, আর এখানে খেজুর, আমসত্ত্ব, টমেটো দিয়ে চাটনি হয়ে গেছে, ওপরে আবার কাজু বাদাম ছড়ানো। ওখানে বেশ কিছু মশলা রেডি হয়েছে। এখানে আলু ফুলকপির তরকারি, ভেজ ডাল, আর এদিকে কাতলা মাছের কালিয়া প্রায় রান্না হয়েই এসেছে। আর এখানে তার সাথে চলছে রাতের খাবারের যে আয়োজন সেটাও। এখানে বুঝতেই পারছেন কলা পাতা সেঁকা হচ্ছে। এখানে কি আর বলতে হবে কি হবে, পাতুরিই হবে। তো ভেটকি মাছের পাতুরির জন্য কলা পাতা সেঁকা হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে দুবেলা রান্না তো একটু মানে রাতেরটাও সকাল থেকে একটু রেডি করে না রাখলে রাত্রিবেলা হাত চালাতে দেরি হয়ে যাবে। বিয়েবাড়ির ছাদেই আর কি সমস্ত রান্নার আয়োজন করা হয়েছে, পুরো শেড দেয়া, চারপাশটা পুরো এরকম নেট লাগানো। এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, যে কোনো অনুষ্ঠানে এই রান্নাবান্নার জায়গাটা দেখতে যেন বেশি আকর্ষণ লাগে আর কি, মানে বেশি নজর কাড়ে। আর এখানে দেখুন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে সাজানো, আর নতুন দম্পতিকেও দেখিয়ে দিলাম। দুজন মানুষ নতুন জীবনে পা দিতে চলেছে, নতুন দম্পতি তারা, তো তাদের বেশ কিছু মুহূর্ত তো ক্যামেরাবন্দি করে রাখতেই হবে। তো এবার আমি আপনাদের সাথে শেয়ার করি ভাত কাপড়ের দিন সকালবেলা মেনুতে কী কী ছিল। দেখতেই পাচ্ছেন ভাত, 5 রকম ভাজা, ডাল ছিল, ঝুড়ো আলু ভাজা, তার সাথে ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছের কালিয়া, চাটনি, আর ছিল দই। আর এখানে শাড়িটাও দেখিয়ে দিলাম আপনাদের। তো এখানে ঘিয়ের সাথে ভাত একটু মিশিয়ে দেওয়া হচ্ছে। তো তারপর ভাবলাম আমরা যে আগে ভাত কাপড়ের অনুষ্ঠানটা সেরে নেওয়া হোক, তারপর সবাইকে বউ পরিবেশন করবে।
সব দায়িত্ব নিয়ে নিই। আজ থেকে সুখ স্বাচ্ছন্দ্য ভালো রাখা সবকিছুর দায়িত্ব নিয়ে নেয় আমার, তুই নে। ভাত কাপড় হয়ে গেছে। হ্যাঁ, আজ থেকে তরকারি আলু ভাজার দায়িত্ব আমি নিলাম। আলু তরকারি।
হ্যাঁ।
হ্যাঁ রেখে দিই, খেতে বসে
আসছে বাবা, আসছে, এই যে চান টান পুজো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
অল্প করে, ব্যাস ব্যাস, একটু একটু করে সবাইকে।
আমাদের এখন অনেকগুলো স্টকে আছে
ব্যাস, একটাতেই।
এই দুটো হবে।
বউ ভাত, হ্যাঁ বউ ভাত দিচ্ছে, বউয়ের ভাত দেওয়া হয়ে গেছে এবার।
ডালটা দেবো কি করে? একটু ডাল দিতেই হবে।
আচ্ছা আপনি যা বলবেন। আলু ভাজা নেই, বাহ, মাথায় দেবো এখন না।
আমি আমি আছি,
বাহ, ভেরি গুড, সুন্দর সুন্দর। তুমি একটু খাইয়ে দাও ওকে। হ্যাঁ হ্যাঁ,
বেশি করে আলু ভাজা খাওয়াবি যখন ভালো করে খাওয়াবি।
বাহ বাহ বাহ, কেমন খেতে হয়েছে?
অসাধারণ।
এবার খা, এবার খা। সকালবেলা ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরেই একটা দেখবেন যে রাত্রিবেলা পার্টি মেকআপের তোড়জোড় লেগে যায়। তো সেই দিনও তাই হয়েছিল। মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো বলে ও খুব তাড়াতাড়ি রেডি হতেও শুরু করে দিয়েছিল। আর কি অপূর্ব সুন্দর লাগছে, একদম ছিমছাম সুন্দর একটা লুক। আর আমিও একটু সাজতে চলে গিয়েছিলাম, মানে জাস্ট চুলটা বাঁধার জন্য গিয়েছিলাম। আপনারা তো সবাই চেনেন শান্তাদিকে, তো শান্তাদির কাছেই গেছিলাম চুলটা বাঁধতে। আর যথারীতি বাড়ি থেকে বারবার ফোন করছিল কখন আসবি কখন আসবি, তো তাড়াহুড়ো করে একদম রেডি হয়ে চলে গেলাম ভিলাতে। তো আজকে হলো রিসেপশান রিকুর, তো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। এই হলো আমার ফুল লুক, আপনাদের সাথে পরে শেয়ার করব। আর ভিডিও করে দিচ্ছে ভাই। তো চলো ভেতরটা ঢুকে দেখানো যাক কীরকম কী হয়েছে, এসো।
নিজেদের বাড়ির বিয়ে বাড়ি, বুঝলেন তো, মানে সে এক আলাদাই আনন্দ। তো সপরিবারে মানে সবাই একটা গেট টুগেদারও হয়, সবাই একসাথে জড়ো হওয়া, আড্ডা, গল্প, ছবি তোলা তো আছেই। তো এখানে দেখুন বর আর বউকে, মানে নতুন বর আর বউকে কত সুন্দর মানিয়েছে, আর এই পার্পলটাতে খুব বেশি সুন্দর লাগছে। তো এবার একটু ফটো সেশন হয়ে যাক, আর তারপর এখানে আত্মীয় স্বজনরা তো গল্প করতে লেগেইছে। তো তার মধ্যেই আমি দেখলাম যে ওদের একটু ফটোশ্যুট চলছে, আমিও হালকা হালকা একটু ক্যাপচার করে নিয়েছি। তো এবার চলুন আপনাদের দেখিয়ে দিই স্টার্টারে কি মেনু ছিল। এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ, একটু অন্যরকম, পনিরের কিছু একটা আইটেম ছিল, আর একটা ছিল কাবাব। আর এবার আমরা চলে যাব ডাইরেক্ট একদম ডিনারে। তো রাতের মেনুতে প্রথমেই চোখে পড়লো গুলাব জামুন, আহা কি অপূর্ব খেতে ছিল। তার সাথে ছিল বেবি নান, ডাল মাখানি, নবরত্ন কারি, স্যালাড ছিল। তার সাথে মেন আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে mutton biryani, all time favourite. তার সাথে সাদা ভাত ছিল, সকালে পাতুরি হচ্ছিল দেখালাম, তো পাতুরিও ছিল, চিকেনের একটা প্রিপারেশন ছিল, তার সাথে ছিল টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি, আর ভেজের মধ্যেও বেশ কিছু আইটেম ছিল যেগুলো আমি ট্রাই করিনি, ভেজ বিরিয়ানি, পনির কিছু একটা এরকম ছিল। আর মিষ্টির মধ্যে প্রথমেই দেখালাম গোলাপ জামুন, তারপর একটা সন্দেশ ছিল, আর তারপর এই যে আইসক্রিম, আর সব শেষে ছিল এই মশলাদার বানারসি পান, বানারসি পানই তো বলে বোধহয়। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এই মুহূর্তগুলোকেও আমি একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। ওই যে বললাম, অনেক দিন পর যখন দেখার ইচ্ছা হবে তখন যে কেউ দেখতে পারবে। আর এখানে সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ফ্যামিলির সব লোকজনরা মিলে একটু ছবি টবি তুলে নিলাম, ব্যাস। তো আজকে বিয়েবাড়িটা আমরা জমিয়ে আনন্দ করেছি। আবারও একবার আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো, অর্চিমান আর পূর্বিতার বিবাহিত জীবন যেন ভীষণ ভীষণ সুখের হয়। আপনারা যারা আমার ইউটিউব ফ্যামিলি থেকে দেখছেন তারাও ওদের আশীর্বাদ করবেন যেন ইন ফিউচার ওরা ভীষণ ভীষণ আনন্দে থাকে, ভালো থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।